বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলামিন ইসলাম, ম্যাথ স্পার্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন। আজকে আমরা বীজগণিতের যত সূত্র আছে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত, মানে আমাদের যত সূত্র জানা প্রয়োজন, ইনশাল্লাহ সব সূত্র এখানে দিয়ে দিচ্ছি এবং আমি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। আমি প্রথম সূত্রটা লিখছি A plus B whole square equal A square plus two A B plus B square, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় সূত্রটা হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square. তৃতীয়টা হচ্ছে A square minus B square equal A plus B into A minus B. চার নম্বরটা হচ্ছে X plus A into X minus B. তো এই সূত্রটা আমরা অনেক সময় মনে হারিয়ে ফেলি, তো এটা একটু মনে রাখার চেষ্টা করবো। Equal X square plus X into A minus B minus A B. আচ্ছা, A square plus B square, এই দুটো অনুসিদ্ধান্ত, ওই জন্য সাইডে লিখে দিয়ে দিচ্ছি অনুসিদ্ধান্ত। A square plus B square equal A plus B whole square minus two A B. আবার দেখো A square plus B square equal A minus B whole square plus two A B. মনে রাখবা, যদি এখানে ভিতরে প্লাস হয় বাইরে হবে মাইনাস, আর ভিতরে মাইনাস হলে বাইরে হবে প্লাস, ঠিক আছে? টু ইন্টু, জাস্ট এইটার সঙ্গে জাস্ট যদি টু থাকে, two into A square plus B square equal A plus B whole square plus A minus B whole square. আচ্ছা, four A B equal S A plus B whole square minus A minus B whole square. ভালো করে খেয়াল করবা যে two into A A square plus B square R four A B, এই সূত্রটা জাস্ট একই রকম, শুধু এই যে এই দুইটার মাঝখানে সাইনের পরিবর্তন। তো ফোর এ বি হলে মাইনাস হবে, আর two into A square plus B square হলে জাস্ট প্লাস হবে। তবে A plus B whole square, A plus B whole square, ঠিক আছে, একই মিল আছে। আচ্ছা, এ বি এর সূত্রটা জাস্ট এই ফোরটাকে এই পাশে পার করে দিলে, এই পাশে পার করে দিলে ফোরটা নিচে চলে যাবে। তো যেহেতু আমি স্কয়ার করে নিছি, তাহলে টু এর উপরে স্কয়ার করলে ফোর হয়ে যায়, তার মানে এই ফোরটা নিচে চলে আসছে। তাই মনে রাখবা A B equal A plus B ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার। দশ নম্বরটা হচ্ছে A plus B whole square equal A minus B whole square plus four A B. তো এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। আমাদের যদি কখনো এ প্লাস বি এর মান দেওয়া আছে বা এ মাইনাস বি এর মান দেওয়া থাকে, তাহলে আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া থাকলে এ প্লাস বি এর মান বাইর করতে বলছে, তাহলে এটা অনুসিদ্ধান্তটা ফেলাই দিব। এগুলো হচ্ছে মান বের করার ক্ষেত্রে কাজে লাগে। এটা কিসের জন্য? মান বের করার ক্ষেত্রে। আচ্ছা, তারপরে দেখো এ প্লাস বি হোল স্কয়ারের অনুসিদ্ধান্ত, তাহলে অবশ্যই এ মাইনাস বি হোল স্কয়ার অনুসিদ্ধান্ত থাকবে। এখানে A minus B whole square equal A plus B whole square minus four A B, এখানে সাইডে লিখে দিয়েছি অনু, মানে অনুসিদ্ধান্ত বোঝাচ্ছে। আচ্ছা, এবার আমরা কিউব সংক্রান্ত সূত্রগুলোতে চলে আসি, যেগুলোর উপরে পাওয়ার হিসেবে থাকবে ঘন। তো দেখো এখানে A plus B whole cube equal A cube plus three A square B plus three A B square plus B cube. আচ্ছা, এই যে এই এ প্লাস বি হোল কিউবের দুইটা সূত্র আছে। একটা দেখো A plus B whole cube equal A cube plus B cube plus three A B into A plus B, ঠিক আছে? এটা এ প্লাস বি হোল কিউবের দুইটাই সূত্র। আচ্ছা, A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square minus B cube. এবং এ মাইনাস বি হোল কিউবেরও আবার দুইটা সূত্র আছে, তাহলে A cube minus B cube minus three A B into A minus B. মনে রাখবা যে প্লাসের সূত্রের ক্ষেত্রে সবগুলাই প্লাস হবে, আর মাইনাসের সূত্রের ক্ষেত্রে দুই নম্বরে দেখো সবগুলাই মাইনাস, কিন্তু মাইনাসের যদি এই সূত্রটার দিকে তাকাও এখানে মাঝখানে একটা প্লাস হবে, ঠিক আছে? আর এই যে এই সূত্রটা দিকে যদি তাকাই আমরা A cube minus B cube minus three A B into A minus B, ঠিক আছে? আচ্ছা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে, তো এ কিউব প্লাস দেখো এটা হচ্ছে A plus B whole cube, এটা হচ্ছে A cube plus B cube. তো A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. অথবা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এখন এগুলো হচ্ছে সূত্র, এগুলো হচ্ছে কি সূত্র।
এগুলো হচ্ছে সূত্র। আচ্ছা, আর এগুলা তো অনুসিদ্ধান্ত আছে। দেখো, A cube plus B cube equal A plus B whole cube minus three A B into A plus B। আচ্ছা, এখানে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B। এটা কি অনুসিদ্ধান্ত? তো অনুসিদ্ধান্তগুলো সবসময় কি কিসের জন্য লাগে? মান বের করার জন্য। মনে রাখবা, যদি কোনো মান বের করার অঙ্ক আসে আমাদের, তো আমরা সবগুলাতেই অনুসিদ্ধান্ত প্রয়োগ করার চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো আমাদের সর্বশেষ যে দুটি সূত্র আছে, মানে এখানে এই সূত্রটারই একটা রূপ এটা, তো ওই জন্য আমি দুটি সূত্র বলছি। বিশ আর একুশটা দেখো, A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা হচ্ছে আমার সূত্র, ঠিক আছে? A cube plus B cube plus C cube minus three A B C equal A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A। আচ্ছা, এই সূত্রটাই হচ্ছে একই। দেখো, A cube plus B cube plus C cube minus three A B C equal half into A plus B plus C into minus A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square। তো এই সূত্রটা আমাদের অনেক সময় হায়ার ম্যাথ যাদের আছে বোর্ড পরীক্ষায় আমাদের এই সূত্রটার প্রতিপাদনটা, প্রমাণটা আসে। তো আমি ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে এই সূত্রের প্রতিপাদনটা সুন্দর করে দিব। তো আজকে এখান থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।